এই শীতে আঙ্গ বউ বিছনার মধ্যে হওয়ার পরে
বউ চাই দিতে হবে, খুঁজতে চাই বেহারা
হওয়ার পরে কি করবে হেডা কোনা কোনা
হওয়ার পরে বাচ্চা চাই। ওনার বাপের চামড়া
তুলে দিব আমরা,
কালাসানের মুখে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
কালা চাঁদের মুখে।
আর মাগো তোর বাপে কইতাছে যে মা গো কইতাছে
মাগো
মা কবি কে
আঙ্গ আব্বা তো একটা বিয়া করেছে, বউয়ের মতন বউ।
হ্যাঁ বিয়া করাইছে, মার করলে পোলা বই রয়েছে।
ওই যে দেখি
কি বানামি চাইব রাজা গো, ও রাজা আপনার দর বারে গো, কি বাহানামি চাইব রাজা গো। আই রে হায়, ডাইন মুড়া চুলি ঠিকই না হারি না, খালি খালি বইরা যায়। কি করি, পাঁচচল্লিশ বছরে বিয়া করলাম, একটা পোলা হইলো বোর্ডা মারা গেল। আরে একটা বিয়া যদি করা হারতাম, হ্যাঁ তাও কাম হইতো, হ্যাস বয়স সেটা পার করে হারতাম। এখন আর ভালোই লাগে না, ওদারে পোলাটাই তো কথাই হলো না আমার, কনে থাকে না থাকে। এই যে গেছে সকালবেলায়, এ পর্যন্ত কোনো খবর নাই। যাই ভালো একটা গড়ক ধইরা শেষ বয়সের বিয়া বিয়াটা কইরা আলাই। শেষ বয়সের সঙ্গে সাথী না থাকলে তো আবার
কালাসান ভাই বাড়িতে আছো না? আইলাম তোমার পোলার লিগা,
আমার পোলা দিকে তুমি আইলা,
আইলাম তো তোমার পোলার লিগা। তোমার পোলা তো আমার পাগল করে লাইতাছে, আমার বাড়িতে থাকতে দিল না, টাইম নাই লই আইতাছে।
কে পোলা কি করছে তোমারে? তোমার
কাকার বগলে ডেলি যাই গোবান নিগে, ডেলি যাই। তোমার কাছে কই তো লাভ নাই, বিয়ার কথা গোবান নিগে যাই।
কি খবর দাস? কার বিয়া?
আমার বিয়ে।
তোর বিয়া?
হ্যাঁ না তুমি তোমার বিয়ে না ব্যস্ত।
এটা কথা
আমি কইলাম না কাকা দিকটা যে গাহান গো মানুষ আর বিয়া নিজের বিয়া নিগে
হ্যাঁ হ্যাঁ, শীত গেলে কি বিয়া দিবা পোলা?
এটা হলো পোলা বিয়া করবো, এই পোলা যদি বিয়া করাইতাম তোমার সমান পোলা থাকতো।
হুম, হ্যাঁ থাকতো না, বয়স পার হয়ে যাইতাছে,
আমি কয় বছর বিয়া করছাও? ষোলো সতেরো বছর বিয়া করছো না, এখন না গুজা হইছাও।
হয়তো আঠারো বছর।
আর আমি পঁয়তাল্লিশ বছর ছয়চল্লিশ বছর বিয়া করছি, এখনো জোয়ান ইন্ডিয়া স্ট্যাং আছে, স্ট্যাং।
আবার আবারও নিজেই করবার নিগে ব্যবস্থা নামছে, আমার তার খবর নাই।
হ্যাঁ,
আমার কথা হইলো যে পোলা আমার নাগাল পঁয়তাল্লিশ বছর বিয়া করবি, মনে করো যে আশি বছর পর্যন্ত শক্তিশালী থাকবি, বুঝছা কি?
জামানাটা দেখতে হইব না, জামানাটা দেখতে হইব না।
দূর ঝামেলা মেলা বাদ দাও, ঝামেলাতে কি হবো? হ্যাঁ
একটা বাইর করে আনলে কি তোমার মুখ থাক?
জানেন কাকা, একবারে রজবের বেলা চোদ্দ বছরে বিয়া করে দুজন বলা আনেছে, এই মধ্যে বলা আমার বিয়া করে না।
চোদ্দ বছরে পোলা হইছে ওনা বেচবো বাঁচবো পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। আর এখন পঁয়তাল্লিশ বছরে করে বিয়া করে দেখে যে ষাট বছর হয়েছে গা। এখন
পঁচল্লিশ পঁচল্লিশ বছর বাঁচুক আর চল্লিশ বছর বাঁচুক, তা তো পোলাহান দুজন হয়েছে, তা তো দুইজন পোলারের বাদটা খুলতেছে। হ্যাঁ আর
একটা কথা কই দিলাম,
মাথা ঠান্ডা রাখ।
তুই তুই কি বাবা বলছে পোলার বিয়া করিস না?
একটা কথা কই দিলাম, আমি যে কয় বছর বিয়া করাইছি করছি, আমার বাপ মাই করাইছে, তোর আমি সেই কয় বছর বিয়া করামু।
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যবস্থা তোমার করে নেবো না, আমার ব্যবস্থা এখন আমি ঠিক করবো। বিয়া যদি না কর তোর নামে কি করবো আজকে সেটা আমি বুঝতেছি।
দেখ পোলা, আমার কথার বাইরে গেলি তোর নাগাল পোলা আমি ত্যায্য পোলা করবো, মনে রাখিস।
তুই তো করলি তা বাইসা গেতাম না, আমি বাইসা ধইরা ধইরা তাও বিয়া করবার পারতাম এই শীতের মধ্যে।
বিয়া করা থাক। এই যে হলো তোমাকে একটা কথা কই, আমার পোলা রে চিপড়ে চিপড়ে বুঝ দিয়ে এই যে এই পথ আনছাও, নষ্টর পথ আনছাও।
হ্যাঁ কেন আছে কেন আছে?
তোমার পোলার কি বয়স কম হয়ে গেছে গা?
হ্যাঁ আই তুই কি বুঝছ?
আমি কি বুঝি না? আমার মাইসে বুঝান লাগবো? আমি বেশি বুঝি।
আই তোর কয় বছর বয়স হয়েছে?
এই কাকা একটা কথা কই, আচ্ছা আমাকে এলাকায় উকিল দেনি কেরা কেরা কয়জন উকিল আছে?
আছে তো ওই যে ওই সাইডে মিষ্টি মিষ্টি উকিল আছে।
আছে না? ননছে দেখি।
উকিল কি করবি?
হ্যাঁ আমি দেখবো তো উকিল করে কয় ধারার মধ্যে আমার বিয়ে আছে না না আছে, আমি এটা দেখবা নিয়ে গেতেছি।
উকিল কি করবি?
বাইস্তা আমার কাজ আছে তো আমি যাই গা, তুমি উকিলের কাছে যাই, ওই যে ওই সাইডে মিষ্টি মনি উকিল।
হ্যাঁ আচ্ছা তুমি যাও কাকা, মনে যাও কি?
তুই কোন হারে দেখছা, কোন হারে দেখছা যে বাপের বিরুদ্ধে মামলা করে পোলা বিয়া করা হারে?
হ্যাঁ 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 বাপ নাকবো না, বাপ সারা বিয়া করবো দেখি।
জেন যাই করস তোর এই বাপ নাকবই। হন হন, আমি আজকে বাইরে যাচ্ছি, গড় কেন কালাপ করে রাখছি, আমার পাত্রের দেখে বিয়া শাদী কইরা নই, ঠান্ডা পরে তোর পঁয়তাল্লিশ বছর পূর্ণ হইলি একটা তোর সাতটা বিয়া করব আমি।
কি এটা কি বাপ কসালে কই যে আপনারা পঁয়তাল্লিশ বছর বয়স করে বিয়া করে আমি কি করবো? আমি শীতে বাঁচি না, এই শীত আমার বউ চাই।
হাই রে বলা, ফের কইলাম তাররে তোর আমি তেজ্য পুত্র করমু। যা তুই, আমি কেতাছি গড়কের বগলে, আমার বিয়াকে কইরা নই।
ছোট বাবা এলে পাগলামি করে বেশি, বড়টারে যা কই তাই হনে, ছোটটা তা হনে না, বুঝলাম না কিছু। হ্যাঁ সদাই কিনে দিবার ছিলাম, দিয়ে হেললাম না।
এ ভাই
হ্যাঁ ভাই ভালো চাও?
তোমার পোলার না কবে দিলাম একজন ছয় মাস,
একজন হইলে কি হবো, মনে কর ছয় মাস পর পর বিয়া আমার বউ।
এটা ছয় মাস পরে ছোট, এটা ছয় মাসের পরে।
হ্যাঁ এটা ছয় মাস বড়, এটা ছয় মাস ছোট।
তোমার নাম কি কাকা?
এর নাম হলো রিফাত, ওর নাম হলো আলমাস।
ওর নাম তোমার নাম রিফাত রাখছো, ওর নাম বিফাত রাখছা।
না বিবাদ রাহি নাই, আবার কোন বিবাদে পড়বো?
ভাই তোমার বয়স কত জানি হয়েছে বলে?
বয়স হলে আমার হলো চোদ্দ বছর।
চোদ্দ বছরের দুইজন বলা হয়।
হ্যাঁ আরে বাবা কান্দিস না, কান্দিস না, বাবাটা ভালো।
হ্যাঁ
বড়টার খিদা লাগছে, দেখা ব্যবাইকা ধরছে। কান্দো না, কান্দো না,
তুমি কান্দো কিসের দিকে? আমি কান্দে আমার বাবা বিয়া করে না দেখে। আর তোমার বাবা চোদ্দ বছরে বিয়া করতে দুইজন বলান, আমার বাবা বিয়া করে না কিছু না।
তোমার আর বিয়া করা লাগবো না। আচ্ছা বাবা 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 খারাপ, কান্দিস না
ভাই ভাই পোলান মানে হতাই আমার কান্দো
বাবা, বাচ্চা যাও যাও, আহি তোমার কাকা না আলাপ করে আসি, যাও।
যাও যাও যাও। ছোট আমাকে ছয় মাসে ছোট বড় যুবক পোলান না, এই যে যুবক পোলান মনে হয় একটা যদি টানো আরেকটা দুবর ফেলাবে একলাই মনে হয়।
ও ছয় মাসের তো তুই হেজন তো দৌড় দিল। কি হয়েছে ভাই?
কি কি
তা তুমি বিয়া শাদী করলা না?
আমারও তো ভাই বিয়ার সাথে করা না দেখে আমি তোমার বিয়ার কথা হই না কাটলাম, আর তোমার পোলান দিকে গেলাম। তুমি চোদ্দ বছর বিয়া করছো, তোমার দুইজন তিনজন পোলান হয়েছে।
হ্যাঁ
আর আমাকে বাবা আমার বিয়ে করে মানে কয় চল্লিশ চল্লিশ বছর হয়েছে।
পঁয়তাল্লিশ বছরে বিয়া করে কাম নাই, বুঝছাও কি?
হ্যাঁ
ঘরে যে কানির খাম আছে, ওনে খাম করে চোখ ঘরটা তো সোজা থাকবে, বুঝছাও কি?
হাই রে তোরা ছোট ভাই আর সরম দাস, আর আঙ্গু বাবার তো সরম না কিছুই নাই, আমার বিয়া করাবো না। কয় তোর পঁচল্লিশ বছর বয়স হবো সেদিনকে বিয়া করাবো।
তাহলে তোমার এখন বয়স কত?
এখন তোমার তো তিরিশ।
তিরিশ। ওই যে আমার পোলা দেখলা না বড়টা, আর বড় জোর তিন বছর পাঁচ এবার দেবো, কিংবা বড় জোর চার বছর, ওরে বিয়া করে আবার ছোট্টা জয় উঠবো, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমার হে বয়সটা শেষ হয়ে গেছে গা, বুঝছো? তোমার আর বিয়া করা লাগবে না।
আমার বাবা যদি আমার দুঃখ বুঝতে তাহলে আমার বিয়া করতে, এই যে শীত করে যায় কত কষ্ট করি, শীতের মধ্যে বউ ছাড়া থাকুন তাই ভাই।
হ্যাঁ ওই যে আমার বড় বলে আমি শীতে নিগে কসমস করে, কই খারাপ তারে বিয়া করামু, শীতে উমর রাখবো তারে, যাও।
ও শালার লান্ডে রে খেত নষ্ট করলো।
দেখো পোলাহান দুইজন বলার যায় হ্যাঁ তোমার বেড়ে যায় ডানা খাত নষ্ট করতেছে করুক গা। আমার তো বললাম ডানা খাত নষ্ট করি না নাকি শালার কপাল বাপ তোরে খাবো রে।
আরে আপনি এত বিরক্ত করতেছেন কেন? বললাম তো আমি পারবো না। আমার আজকে অনেক জরুরি কাজ আছে, চারটা মার্ডার কেসের আসামি আছে, ঠিক আছে? আমি অনেক ব্যস্ত আছি। দেখেন দেখেন, আমি আপনাদের আগেও বলছি এখনো বলতেছি, আমি দুই দিনের মধ্যে, আমার হাতে কোনো সময় নাই। আরে ভাই বলতেছে আপনি অন্য উকিল ধরে নেন। এত বিরক্ত করলে হয়? কাগজপত্র সব ঠিক আছে কিনা দেখতে হইব। এই যে এটা আমার আগে দেওয়ার লাগবো। হ্যাঁ আবার ফোন দিতেছে কে রে? আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আমি মিষ্টিমণি উকিল।
উকিল সাহেব,
হ্যাঁ ওয়েট ওয়েট, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, মাত্র বিশ মিনিটের মধ্যে আমি পৌঁছে যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখেন। আচ্ছা আচ্ছা ওকে।
উকিল সাহেব,
হ্যাঁ বলো।
যদি খারাইতেন দুইটা কথা কইতাম।
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো কি সমস্যা?
সমস্যার মধ্যে মনে হয় যে এই যে বাবে যদি পোলারে বিয়া না করায় না, এটা কয় ধারা মতো কেস আছে?
হ্যাঁ, বিয়ে না করালে বাপের নামে মামলার ধারা, মাথা কি নষ্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট উকিল সাহেব, এটা কি কইন?
হাবি যাবি কি কোনো কিছু খেয়ে এসেছো?
দূর করে ভাত খাইছি বাগুন ভর্তা দেয়, আমি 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 যাবো খাবার দেবো কিসের দিকে?
তাহলে যে এই জায়গায় আইসা উল্টা পাল্টা কথা বলতেছো।
উল্টা পাল্টা কথা কইতেছি কিসের দিকে? মনে হয় আমার বয়স পঁয়তাল্লিশ বছর বয়স হলে আমার বাপে বিয়া করাবো, আমার বয়স হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ, এখন তোর বিয়া করার কোনো খবর নাই। প্রতি শীতের মধ্যে আমি একলা একলা থাকি।
শোনো এদিকে আসো, তোমার একটা বুদ্ধি দেই।
কোন
বাপে বিয়ে করাই নাই ঠিক আছে, এলাকায় মাতবর আছে না, মাতবর ধইরা তোমার বাপের কাছে নিয়ে যাও, নিয়ে যা বোঝা ভালো করে।
মাতবর আছে? মেলা মাতবর ধরে বুঝাইছি, চাচা দাঁড়া করে ভাই করে মেলা বুঝাই ধরে বুঝাইছি, হে বুঝে না, হে আরো বিয়া করবে, হেতে বিয়া করবার চাইতেছে।
তাই তোমার বাপে বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মনে হয় তোমাদের বংশে মানে একটু সমস্যা আছে।
সমস্যা আছে কিনা তা কম না, কিন্তু বাপে বিয়া করবো, তারপর আমার বিয়া করার চিন্তা ভাবনা করবো।
তুমি এখন যেতে পারো, এই বিষয়ে আমার কাছে কোনো ধারা নাই।
আপনার কাছে কোনো ধারা টারা নাই?
না।
ধারা যদি নাই থাকে আমি নিজে ধারা বানাই নেবো। কি করে নাকি বাপের নাম দরকার করলে আন্দোলন করবো, মিছিল মিটিং করবো, বিয়া করে না কিসের দিকে?
আন্দোলন করবা?
জি
মাথায় এই বুদ্ধিটা এতদিন কোথায় ছিল?
আসিল দেখে তো তার মধ্যে আপনার বলাইছি দেখি উকিল সাহেব বুঝাই টুঝাই দেখি।
আমি তোমার একটা কথা বলি, তোমার বাপ যখন তোমার বিয়ে না করায় নিজেই যখন বিয়ে করতে যায়, তুমি বন্ধু বান্ধব নিয়ে আন্দোলন শুরু করো, তারপরে যত ধারা আছে আমি নিজে দেব।
আচ্ছা এখন হেসুকে তারা বাইরে গেতাছি, আপনি দোয়া করেন আমি যেন এটা জানি মিছিল মিটিং করে জানি তারা বাইর করে আনি।
অবশ্যই বের হবে তখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একটা ফোন আসছে। আচ্ছা ঠিক আছে, তুমি আমার আমার সাথে যোগাযোগ করবো।
আচ্ছা গেলাম উকিল সাহেব।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই যে এই যে আসতেছে, আর মাত্র পাঁচ মিনিট লাগবে। কত মিথ্যা কথা যে বলা লাগে।
আইরে ঠান্ডা পড়ছে আজকে, ঠান্ডার মধ্যে আমার দৌড় পালান লাগে, আমার দৌড় পালান ছাড়া কোনো কাম নাই।
কালার কালাসান কালাসান তোর নামে দাঁড়া আছে না আমি দেখে খাই দিব।
কে কালাসান কি করছে, বিয়া করছে?
আরে না বিয়া করে নাই, আমি বিয়া করাবো নাকি?
তাইলে
আমারে আমার হে বিয়া করাবো না, চল্লিশ পঁয়তাল্লিশ বছর বিয়ে বয়স হলে তো আমার তো বিয়া করাবো।
ও চল্লিশ পাঁচচল্লিশ বছর হইলে মানে এলাকার যত মিয়া মানুষ আছে সব বিয়ে হইয়া দশটা পনেরোটা বাচ্চা কাচ্চার মা হবো, তারপরে তোরা বিয়া করাবো।
আমি গেছিলাম এখন উকিলের কাছে, উকিলের কাছে গেছিলাম যে দেখেন বাবে যদি পোলারে বিয়া না করায় কোনো কেসের ধারা মার আছে নাকি? কয় কোনো ধারাই নাই, কয় হেসা মাসে কয় কি কয় মিছিল মিটিং করো কা।
ওই সারা হন, আমরা দুজন যখন স্কুলে গেছি, স্কুলে গেছি আইছি, কত বাদাম খাইছি, কত আশি ঠাট্টামি করছি। আমার বিয়া হইয়া দুইটা পোলাহান আর একটা পোলাহান হবো, আর তোর এখন তুই বিয়াই করাই নাই, তোর বাপ কইটা মানুষ না জানোয়ার।
তাহলে আপনারা চিন্তা ভাবনা করে দেন আমার এত হানি বয়স হয়েছে, এখন তুমি বিয়া করা যেতে না, এই বাপের করবো কি? আমার তো মাথা মতো নষ্ট হয়ে গেছে গা,
ওই সারা তুই যে আমারে আমনে তামনে কইতাছস, তুই আর আমি তো এক সময় না, তুই আমারে আমনে তামনে কস কি?
মাথা মতো নষ্ট হয়ে গেছে গা। আমি কি থেকে কি করবো, মোটা কাটাইছে তো গেছে আপনাদের নাই পড়ছে বেটি বেটি দেখা যায় এখন।
ও এখন বেড়ি বেড়ি দেখা যায় আমারে, আসলে তোর চোখেও গেছে গা ব্যাগ কিছু। তোর এখন একটা ভালো বুদ্ধি দেই, এই যে হন বেক লোকজন নিয়া এলাকার মাই মাতব্বর চেয়ারম্যান মেম্বারের বাড়ির সামনে যায়া বেকেরে নিয়ে খালি কবি এই শীতে বউ চাই বউ চাই বউ চাই।
হ্যাঁ আমার এখন চোখ গেছে গা। হ্যাঁ
শীত গেলা কি তোরা বিয়া করে কোনো লাভ আছে?
শীত গেলে বিয়া করে কোনো সুরের যাবো নাকি? আমি এই শীতে বউ দেয়নি না, আমার বউ ছাড়া আমি চলবো না, থাকবো না।
আর তারপরে যদি তোর বাপের লগে আমার দেখা হয় যা কয়া লাগে আমি কমু না, আমি তোরা যে বুদ্ধিটা দিয়া দিছি ঠান্ডা মাথায় বুদ্ধিটা খাড়াগা দেশনে কামে লাগবো, কামে লাগলে ওকে চাপ দিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
গেলাম।
আচ্ছা চাপ দিম মনে আল্লাহর হুমন্দির বলা, তুই যদি বিয়া না কর তোরে খাবো সাবে এবার শীতের মধ্যে মনে কর।
বউ আছে নাকি রে?
আছে
ওই কোন সে বউ? আমার বউ, আমার বউ, আমার বউ, কোন সে বউ? আমার বউ।
হ্যাঁ
ওই আব্বার চামড়া
তুলে দিব আমরা, জুতা মারো তালে তালে গারানি ম্যাম কিন্তু।
আব্বার গালে গালে শীতের মধ্যে কি অবাক খাবার অবাক করিস তোর বাবা বিয়া করে না, আমার মনে যা সাবাব হেটা কমু।
হ্যাঁ
তাই জুতো বেরে নাকবো
আহা, আব্বার গালে জুতা দে, ওটা ঘুমা হলা দে বাইরেন দরকার, জুতা তো কম হয়ে গেছে তোর বাপের।
এই লাগো যে আরো বিয়া করবো না, তাহলে বাচ্চা দিকে নামাই দেবো কোথায়? ওই আবার মিছিল বের করতে জুতাতে বেরোবেন নাকি?
বুঝছি, ধরো ধরো, তুমি যে বিয়া করে হারবে না, তুমি বান্দাই থাকবা, আমার করে ডাইকান
ওই বন্ধু আল দিকে
আগে যাও না,
ফোন আমি তোর এটা কথা কই,
তুমি যা করো
তো কোনে দিলে চাই নাই কও।
অন তুই যদি মেম্বারে দাঁড়াস, অন তোর যদি মার খায় মুরগ, তাহলে আমরা কিনবে কুকুরে কুক
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মোরগ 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 মোরগ
মার কাটা কি ওই সোনা মিয়া, ওই নাইসা নাইসা, ওই গাইয়া গাইয়া, তুই যদি কজ যে নাইঙ্গা কয় না তাহলে তোর বিয়া করাবো।
বামতে কও ভাই গো, ভাই তোমাকে বামতে কও আমি
ওই কালা চানের চামড়া অন্যকাল বাপেরে
তুলে নিব আমরা, জুতা মারো তালে তালে।
অন্যকাল বাপেরে নাকবো না, নাকবো না, অন্যকাল বাপেরে
না করে কইছি
লাগবো না লাগবো না,
কালা চানের চামড়া এই শীতে
তুলে নিব আমরা,
বউ চাই দিতে হবে, বউ চাই।
আঙ্গবো বিছনার মধ্যে আরে বিছনার কই হলো না, কই হলো না, বিছনার মধ্যে বলছে না, বিছনার মধ্যে হইতে চাই, হইতে চাই।
আচ্ছা আচ্ছা বউ চাই দিতে হবে, হইতে চাই।
এই শীতে আঙ্গবো বিছনার মধ্যে হওয়ার পরে কই হলো না, হওয়ার পরে বাচ্চা চাই,
হওয়ার পরে কি করবে হেটা কোন না।
হ্যাঁ আরে আগেই বাচ্চার কথা নেবো, বিয়া করার খবর নাই।
হওয়ার পরে বাচ্চা চাই। আল্লাহর
না ভাই ভাই কাম আছে তো আমাগো।
রাজু ভাই
এই মাঝে খাও, আমার বিপদে ভালো এখান তো।
তোমাকে টস খেলে নাই কে? এই বিয়া করার পরে বিয়ার পরে কি চাই বউ নিয়ে কি করে কোনে কোনা
হ্যাঁ দুই জোকে টস খেলাম দুইজন রে। এই মিশের মধ্যে ব্যাকি কোন কোথায়? হ্যাঁ বাসর করে কথা কোন
ব্যাগি করে বই এরা গান কবি আস্তে আস্তে ধীরে ধীরে আমি মনের সুখে হরন বাজাবো, হরন pick হরন pick pick.
pick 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 হরন pick pick.
এটা কি
হ্যাঁ ডাক ডাক দেন।
ওই কালাচানের চামড়া
চাম তুলে নিব আমরা।
ওই এটা কি মত নাই? ওই ঢুল বাজাও ঢুল বাজাও ঢুল বাজাও।
ও দাও আমার দাও।
এই শীতে আঙ্গ বউ কালা সান্ডে কালা সান্ডে আবার দিতে হবে, কালা সান্ডে জুতা মারতো ওই মার কাছে।
বউ চাই বউ চাই দিতে হবে দিতে আছে।
ওই এই শীতে আঙ্গ বউ বিছনার মধ্যে বাচ্চা তবে হ্যাঁ হ্যাঁ চল করে।
বউ চাই দিতে হবে, হইতে হবে, দিবে হবে।
এই যে শোনো, তোমার মেলা দিন ধরে আমি পছন্দ করে রাখছিলাম, খালি চোখে চোখে রাখছি, আজকে এই জন্য নিয়ে আইলাম, বুঝছাও?
হ্যাঁ, এই যে শুনেন, আমি কিন্তু রান্না বান্না পারি না, আমার রান্না করা কিন্তু আপনার শিখাই দিতে হইব।
কোনো চিন্তা করো না, আমি তো আছি বাইতে। আমার কথা হলো যা যা রান্ধন লাগে, যা যা কুড়ো লাগে সব আমি করে দিব, সমস্যা নাই তো, এ নিয়ে চিন্তা করবা না।
এই যে শুনেন, আমার কাপড় চোপড় কাচতেও কিন্তু অনেক কষ্ট হয়।
আরে কইতাছি যে তুমি কোনো চিন্তা করো না। আমার কথা হলো যেহেতু তোমার পছন্দ হইছে, তোমার নিয়ে আইছি, তোমার কিচ্ছু করো না, তুমি খালি আমার নগা হো।
এই যে শুনেন, আপনাকে বাড়ির মানুষ মানবো কি?
আরে মানবো না না মানবো সেটা আমি বুঝবো, আমার উপর তো বাইতে কথা কয় কেরা।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আহো।
ওই এই শীতে আঙ্গ বউ আঙ্গ বউ দিতে হবে দিতে হবে, বউ ছাড়া আমরা তবু থাকবো না থাকবো না।
বউ চাই বউ চাই থাকবো না থাকবো না,
কালাসানের চামড়া
তুলে নিব আমরা,
সোনার বাপের চামড়া
তুলে নিব আমরা।
কালাসানের মুখে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, ওর ভিতরে কালা বাইরে কালা, মায়া নাই ওই শালার বেটা মাইরা ফালা।
কালা চাঁদের মুখে, মুখে কালা বাইরে কালা, নয়া নাই শালার বেটা মাইয়া ভালা।
ওই বউ চাই এই শীতে বিছার মধ্যে হইতে চাই কালাসানের চামড়া,
বউ চাই এই শীতে বিছানার মধ্যে। এই এই বেটা এই এই বেটা ফাজিল কথা এই এই তোর পোলা বিয়া করছিস
ওই কালাসানের চামড়া,
তুলে নিব আমরা।
আরে ওইসে কি? এই
কালাসানের গালে গালে কালাসানের চরিত্র
জুতা মারো তালে তালে, ফুলের মতো পবিত্র না।
আরে কি শুরু করছ?
এই
মিছিল করতেছে।
এলাকা উতা মিছিল করতেছে আমার বিরুদ্ধে।
পোলা বিয়া করা বান্ধে মিছিল ছাড়া থাকবো নাকি?
তোমারও কইছিলাম না তো, তোমারও কোন না মামু, তুমি বুঝবাই না।
এই যে দেখ নিয়ে আইছি,
আমি মনে মনে যে দিলাম এই করছি, আমি চিন্তা করি মিছিলের মধ্যে তোমরা কি কইলা বেলা।
ওই কালাসানের চরিত্র
বোমরার মতো পবিত্র
ফুলের মতো পবিত্র।
এই বেটা বুমরার মতো, বুমরার মতো পবিত্র, বুমরার মতো পবিত্র।
পবিত্র। হ্যাঁ
বুমরা হলো বাউতা ব্যাগ ফুলির মধ্যে সাড়ে হলো হো বাউতা।
হ্যাঁ
এই এই যে শুনেন,
হ্যাঁ
হ্যাঁ
এইটাই আপনার পোলা।
হ্যাঁ এইটাই আমার পোলা।
ওইটাই তোমার পোলা লাগে।
চাচি ওটাই তোমার পোলার আগে চাচি।
এই বেড়ি আপনার বরাদ্দ নাই, এবার বেড়া বকরে যাইলেন।
মনটাই তো
আমি আমি এলাম
তাইলে
হাই হাই, এগুলা কি করতেছেন?
আমি এলাম এই বেড়ার বলা, এই বেড়া আমার বিয়া করে আমি মিছিল বের করছি, আবার কি আলা গড় গড়া নিছে
কেডা বিয়া করছে কি কয়?
ওই তুই কারে কি কইতাছা?
কি আবার চোদ ভাগা কি কমু?
তোর কো চর দেবো। তুই এর এর কি কইতাছা?
তুমি কি বাবা বলছাও?
কি কইতাছে? ও হনে তো বয়সে মা কই হারবো।
হাই হাই
হ্যাঁ হ্যাঁ মা কো তোর বাবা কইতাছে যে মা কবার কইতাছে।
মা ক
মা কবি কে হারাম দাদা
আন্টি কো আন্টি কো।
সৎ মা ক, সৎ মা ক।
আমারে কোবারি দে না।
এই তোমারে কি কবার দো বুইলা গেলে যে কাম করে খবর কথা কথা।
হ্যাঁ কি কামটা করে দিল বুঝা গেলে? হ্যাঁ
বুড়ালে কি কাম রে?
এ পুলা শীতের মধ্যে কুমু ধরে গেছে তুমি বিয়া করে মোড়া বাবারে মোড়া মাল আনছে। হ্যাঁ হালা বুইরা বানায় বুইরা বানার কোন কার বাপের
তুই কা
আগে কুমার দাঙ্গ বাবার দেয় কি কয়?
ওই কালাসানের চরিত্র
গঙ্গার মতো পবিত্র
কালাসানের গালে গালে।
থামেন।
তাহলে
আরে আপনারা কি শুরু করছেন? হ্যাঁ
এই বেড়ি কি শুরু করছে? এই বেড়ি দেখতেছ না ভুট্টা ফুল আছে, বুইরা বেটাই বিয়া করে আনছে তোমারে।
এই রাজু আবল তাবল কথা কবে না।
ওই কালাসানের গালে গালে ওই বুইরা বানার করছে কি?
ওরে
বাবা কাম করছে।
এই যে শোনো, আগে
থামবার কো।
থাম থামো
কি থামবো
আগে শোনো না, আগে শোনো কি
এই দেখুন
কি থামবো? তোর বাপে কি
কয়।
থামে থামে।
মালটা নিয়ে আইছে? বাবা রে মাল মুড়া রে।
হাই রে ভাই রে, থামো
বাবা ওকে থামবার কো।
কি অবস্থা?
থামো ভাই গো।
এই মেয়েটা আমি বহু দিন ধরে পছন্দ করে রাখছিলাম।
হ্যাঁ
পছন্দ করে বউ বানিয়ে আনছ, বউ বানিয়ে আনছ, পুলার ওয়ারিশ মেরে খাইছ।
সাইরে কোবার দেয় না কেরে? তোমার নিকে পছন্দ করছিলাম, আজকে তোমার নিকে নিয়ে আইছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হাই রে হাই, কই কি রাঙ্গা বন্ধ যায় আমার দিকে বল দিয়েছে।
হ্যাঁ এতদিন খালি বউ বউ করছ, তোর বাপে যারা নিয়ে আইছে না নাকি হুইলেই মরবি।
আই রে হাই
আব্বা ওই হুমুন্দে নাকি কয়ে থেকে গেল।
কি যা মনে হয় তাই কই গিয়া। তুই যে এতদিন ধরে খালি আশা করছা যে আমি বিয়া করবো বিয়া করবো, বুঝছা না? হাইরে মোটটা দিকে বিয়া করছি একবার ষাট জনের সমান।
কম্বলও লাগবে না, শীত কম্বল।
আমি যে বাসর ঘর সাজাই গিয়া।
না যাই, এই যে আমার এদিকে করলেন না। হাই রে হাই, আঙ্গ আব্বা তো একটা বিয়া করেছে বউয়ের মতন বউ।
হ্যাঁ বিয়া করাইছে, মার করলে পুলা বই রয়েছে।
এই যে দেখি শালার শালার তো গুতা খেয়ে
এই শোনো, থাক থাক থাক, দুষ্টু লোকের মিষ্টি কথা বাদ দাও, এগুলো হচ্ছে দুষ্টু লোক।
না যাই, এখন আমরা দুজনে সংসার করি গিয়া। বাবারে বিয়ার কথা কইছিলাম, বাবা আমারে বিয়া করে দিয়েছে, কোনো টেনশন নাই। আমরা বাবারে তো কয় যায় তারপর তো বিয়া করবেন, এক লাখ বিয়া করেন না কই।